তৈয়বুর রহমান মাসুদ তিনি সরজমিনে এসেছেন ভবুকদা স্ট্যান্ডে। আচ্ছা, দেখি তা তিনি কি বলেন এই বিষয়টি নিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা রাজনীতি করি সুস্থ, শান্ত এবং গণতান্ত্রিক ধারাবাহিকতায়। জাতীয়তাবাদী কখনো দল সন্ত্রাস, চাঁদাবাজ, লুণ্ঠনকারীকে পছন্দ করে না। আমরা সেই ধারাবাহিকতায়, দেশ নায়ক তারেক রহমানের ধারাবাহিকতায় আমরা ক্লিন ইমেজ আমরা রাজনীতি করি। আমাদের ভিতর কোনো দুর্বলতা নাই, আমরা কোনো চাঁদাবাজি করি না, কোনো সন্ত্রাসী করি না, কোনো ইফটিজিনের সাথে আমাদের কোনো ছাত্র, যুবক, শ্রমিক কেউ আমাদের সাথে জড়িত নাই। আমরা সকল সময় আমাদের একটা লক্ষ্য উদ্দেশ্য, দেশ বাঁচাও, জাতি বাঁচাও, গণতন্ত্র প্রতিষ্ঠাতা করো, সেই লক্ষ্যে আমরা রাজনীতি করি। তাই সেই কারণে দেশ নায়ক তারেক রহমান আমাদের যেভাবে নির্দেশ দেবে আমরা সেইভাবেই কাজ চালিয়ে যাচ্ছি। এবং ইতিমধ্যে কালকে যে ঘটনাটা ঘটেছে একটা দুঃখনীয় এবং নিন্দনীয় ঘটনা। কারণ একটা মেয়ে, তার স্বাধীনতা থাকতে হবে, তারা মা জাতি, তাদের ইজ্জত করতে হবে আমাদের সকলে। সে মেয়ের প্রতি যে অন্যায় অত্যাচার এবং ইফটিজিং করেছে এটা অত্যন্ত দুঃখজনক। যারা করেছে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব এবং আমরা প্রশাসনকে বলবো আপনার অতি বিলম্বে তাদের বিরুদ্ধে অ্যারেস্ট করে তাদের আইনের আওতায় এনে তাদের সাজাপ্রাপ্ত করে। এবং এই ঘটনাটার সাথে জড়িত আমরা ভিডিও ফুটেজ দেখেছি, যারা জড়িত তারা প্রকৃতিক সাজদা চৌধুরীর ছেলের সাথে তারা অতঃপর জড়িত ছিল এবং আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের সাথে অতঃপর জড়িত, এবং তার আজকের দিন পর্যন্ত সে আওয়ামী লীগ অবস্থান নিয়ে এই ভবুকদা এলাকায় নৈরাজ্য এবং সন্ত্রাস এবং চাঁদাবাজি সৃষ্টি করেছে। এই জন্য আমরা আইনের ধারক বাহক যারা আছে তাদের কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি যে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা করা হোক। এই আমাদের প্রত্যাশা, এই জাতীয়তাবাদী দলের প্রত্যাশা। জাতীয়তাবাদী দল সকল সময় সুন্দর আঙ্গিকে গণতান্ত্রিক ধারাবাহিকতা এবং সামাজিক বজায় রেখে আমরা রাজনীতি করি। আমরা কখনো উল্টাপাল্টা রাজনীতির সাথে জড়িত থাকি না এবং ভবিষ্যতে আমাদের কোনো নেতাকর্মী থাকবে না। এবং আজকে আর একটা কথা, মেজর হায়দার এ রিটায়ার্ড করে আসার পর, নগরকান্দা আসার পর তার গ্রাম কোদালিয়া গ্রাম শহীদনগর, সে কোদালিয়া গ্রামে মানুষকে অতিষ্ঠ করে তুলেছে এবং নগরকান্দা অফিস, আদালত, হসপিটাল, টিওন অফিস, থানা প্রতিটা মুহূর্ত তাদের সাথে যে বেয়াদবি করে, সে তো তার আচরণবিধি সন্ত্রাসী এবং সে চাঁদাবাজি, সে একটা লোক, সে কখনো ভালো লোক না, সে জাতির জন্য সে কখনো মঙ্গলদায়ক না, সে অলওয়েজ মানুষের সাথে খারাপ আচরণ করে তার জীবনযাপন চালাইতেছে এবং তার বিরুদ্ধেও আইনানুগ একটা ব্যবস্থা নেওয়া এই আশা আমরা করতেছি।
শুধু দর্শক শুধু দর্শক।